ভালোবাসাবাসি পাচ্ছে না, শুধু চল পাশাপাশি হাঁটব। তুই নদী দেখে ভয় পাচ্ছিস, আমি জোর করে জলে নামবই। আমি চোখ কান বুজে থাকবই, তুই এন্তার করা শব্দ, তুই ঝাল ঝাল, তুই চাউমিন, আমি পেট্রোকা, আমি জব্দ। আমি জানবো না কাকে ভাবছিস, তুই এক্ষুনি কাকে ভাবলি। শুধু একসাথে খাবো চুরমুর আর এক প্লেটে আলু কাবলি। তুই হতে চাস এক ক্যানভাস, তুই দাগ চাস তাতে স্পষ্ট। আমি জানবো না তোর প্রেমিকার কথা, কাকে নিয়ে তোর কষ্ট। তুই বৃষ্টির মতো মিষ্টি, তুই ঝর্ণার মতো চঞ্চল। আমি দেখব না তোর স্তনতিল, তোর রহস্যময় অঞ্চল। আমি ন্যালা খ্যাপা, আমি উদাসীন, আমি জানবো না তোর ঠিকানা। শুধু যে হাওয়া থেকে তুই এসেছিস, আর হাওয়ায় মিলিয়ে যাস না। তুই বাসস্টপ নাকি মেট্রো, তুই খড়দা নাকি বেহালা, তুই কনভেন্ট, তুই বহুতল, তুই ককটেল নাকি পেয়ালা, তুই জলপরি, তুই নষ্ট, তুই ক্ষুরধার, তুই নব্য। লোক ঠাসে ঠাসে শহরের ভিড়ে তুই আমি দিন রাত্রির কাব্য।